বিষয়টা আমরা অনেকেই জানি না, আমাদের কাছে অস্পষ্ট, স্পষ্ট নয়, ঠিক না? স্পষ্ট করা দরকার নেই। কাদের উপর যাকাত ফরজ, কাকে যাকাত দিব, কিভাবে যাকাত দিব, কি কি সম্পদের উপর যাকাত আসে, কি কি সম্পদের উপর যাকাত আসে না, এটি শোনা জানা প্রয়োজন আসেনি। আচ্ছা, তাহলে যাকাত জিনিসটা বছরে একবার, কয়বার? একবার, যার উপর যাকাত ফরজ হবে। এখন আসি যাকাত কার উপর ফরজ? যাকাত কার উপর ফরজ? যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত পাঁচটি। কয়টি? আমার সাথে একটু কথা বললেন। যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি?
পাঁচটি।
পাঁচটি। এক নম্বর, একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা আছেন শুনবেন, কাজে লাগবে। আমরা মুসলমান হয়ে যদি পাঁচটি স্তম্ভ যদি স্পষ্টভাবে না জানি, তাহলে আমাদের চাইতে কপাল পোড়া আর কেউ নাই, ঠিক নেই? আচ্ছা, তাহলে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি? পাঁচটি। আমি কিন্তু জিজ্ঞাসা করব, দেখবো আপনারা কেমন মনোযোগ দিয়ে শুনেন। তাহলে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি? পাঁচটি। কয়টি? একবার মুখস্থ করে নেবেন। কয়টি? পাঁচটি। এক নম্বর, নেশাব পরিমাণ মাল হওয়া। এক নম্বর কি? এখন অনেকে বলবেন হুজুর নেশাব পরিমাণ মাল কি, এটা তো বুঝি না, এটা পরে আবার বুঝাবো। তাহলে এক নম্বর কি? নেশাব পরিমাণ মাল হওয়া। এক নম্বর কি মনে রাখবেন। দুই নম্বর, নেশাব পরিমাণ যে মালটা হবে ওই মালটা এক বছর অতিবাহিত হওয়া, অতিক্রম করতে হবে। কয় বছর? এক বছর। তাহলে প্রথম কি? এক নম্বর নেশাব পরিমাণ। এখন এখন কেউ নিয়ত বাঁধবেন না, একটা গুরুত্বপূর্ণ আলোচনা, এটা শোনেন, কাজে লাগবে। নামাজের চাইতে সওয়াব হবে এটা। এখন আলাদা করে এখন কেউ নিয়ত বাঁধবেন না। তাহলে আমরা শুনছি কি যে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি মনে আছে তো? এক নম্বর কি? নেশাব পরিমাণ মাল হওয়া, নেশাব পরিমাণ মাল হওয়া। আজকের আজকে এটা বয়ান না, এটা আমাদের আলোচনা, দুইজনের মিল্লা, সবাই মিল্লা কি আলোচনা, ঠিক আছে? তাহলে এক নম্বর নেশাব পরিমাণ মাল হওয়া। দুই নম্বর, ওই মালটা এক বছর অতিক্রম হইতে হবে, এক বছর অতিক্রম হইতে হবে, ঠিক আছে, মনে থাকবে? তিন নম্বর, ওই মালটার মালিক আপনি নিজে হইতে হবে।
যেই নেশাব পরিমাণ মালটা, এটা আমার বাবা হইলো আমি, আমার উপর যাকাত ফরজ হবে না, আমার মা হলেও এটা আমার উপর যাকাত ফরজ হবে না। ওই নেশাব পরিমাণ মালটা আপনি নিজেই মালিকানা হইতে হবে, নিজেই মালিকানা হইতে হবে। আমার কথা বুঝছেন? তাহলে এক নম্বর কি?
নেশা পরিমাণ মাল হওয়া।
সবাই কন না, এক নম্বর কি?
নেশাব পরিমাণ মাল হওয়া।
দুই নম্বর, মালটা এক বছর অতিবাহিত হতে হবে।
এক বছর অতিবাহিত অতিবাহিত।
তিন নম্বর, মালের মালিক নিজেই হইতে হবে, মালের মালিক নিজেই হইতে হবে। তাহলে তিনটা, এটা মুখস্থ হয়েছে তো? হয়েছে। চার নম্বর, ওই মালটা অতিরিক্ত হইতে হবে, ওই মালটা অতিরিক্ত হইতে হবে। অতিরিক্ত মানে কি? যে আমার চলাফেরা করার জন্য, আমার সংসার চালানোর জন্য যা টাকা প্রয়োজন এর বাহিরে, এর বাহিরে আমার নেশা হইতে হবে। অনেকে আছে না ব্যাংক ব্যালেন্স করে, লাখ লাখ টাকা ব্যাংকে ফালায় রাখে, জমি ক্রয় করে লাখ লাখ টাকা ফালায় ফালায় রাখে, ফ্ল্যাট বাড়ি কইরা লাখ লাখ টাকা ফালায় রাখে, আছে না? এটা কি, এটা কি সংসারে চালায়? ওইটা কি ব্যবসা খাতে, ব্যবসা খাতে খরচ করে, ঠিক না? এটা কি, এটা কি অতিরিক্ত বলা হয় কি এটা? তাহলে চার নম্বর খাত কি, শর্ত কি? অতিরিক্ত মালটা অতিরিক্ত হইতে হবে। এখন নিয়ত বাইন্দে না ভাই, একটা গুরুত্বপূর্ণ আলোচনা, এটা শোনেন, অনেক কাজে লাগবে। তাহলে চার নম্বর কি? মালটা অতিরিক্ত হইতে হবে, ঠিক না? পাঁচ নম্বর, মালটা ঋণ না হওয়া, ঋণ না হওয়া। অনেকের দশ লাখ বিশ লাখ টাকা আছে, পঞ্চাশ লাখ টাকা ঋণ হয়ে রয়েছে, এটা হবে না। তাইলে কি হবে? আমার যে ধন সম্পদটা আছে, যে মালিকানা, যে নিসাব পরিমাণ মালটা আছে, ওই মালটা ঋণগ্রস্ত না হইতে হবে, বুঝছেন? তাহলে এক নম্বর, এক নম্বর আমাদের কি শর্ত ছিল? নেশাব পরিমাণ মাল হওয়া। দুই নম্বর, মালটা এক বছর অতিবাহিত হইতে হবে।
এক বছর
তিন নম্বর, মালের মালিক।
মালিকানা নিজে হতে হবে,
চার নম্বর,
মালটা অনেক হতে হবে।
মালটা অতিরিক্ত হইতে হবে, মালটা অতিরিক্ত, আমার যা খরচ করা দরকার তার অতিরিক্ত হইতে হবে। পাঁচ নম্বর, ঋণ না হইতে হবে, ঋণ না হইতে হবে। তাহলে বুঝছেন তো, এই পাঁচটি শর্ত যদি পাওয়া যায় তাহলে তার উপর যাকাত ফরজ, যাকাত ফরজ। এখন আসেন এক নম্বর কি? নেশাব পরিমাণ। এখন তো আমরা বুঝি না নেশাব পরিমাণ মাল কতটুকু, বুঝি? আচ্ছা, নেশাব পরিমাণ মাল যদি স্বর্ণ রূপা দিয়ে ধরি, যদি স্বর্ণ দিয়ে ধরি তাহলে সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি। আমরা তো অনেকে বলবো হুজুর আমরা তো এই জায়গায় ভরি টরি বুঝি না, তাহলে স্বর্ণ পঁচাশি গ্রাম, পঁচাশি গ্রাম, যার কাছে স্বর্ণ থাকবে পঁচাশি গ্রাম। বাংলাদেশের এই টাকা অনুযায়ী এই পঁচাশি গ্রাম আসে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখন আমরা যদি স্বর্ণের হিসাব করি তাহলে গরিবরা পাইতো না যাকাত। যদি স্বর্ণের হিসাব করি দশ লক্ষ টাকা সবার কি পাওয়া যাবে? তাহলে তো গরিবরা না খায় মরব, ঠিক না? এখন তাহলে আমরা রূপার রূপার হিসাব করি, রূপা সাড়ে বাউন্ন তলা অথবা সাড়ে বাউন্ন ভরি, সাড়ে বাউন্ন ভরি। এখন যদি আমরা ভরি না বুঝি তাহলে নয়শো পঁচানব্বই গ্রাম, নয়শো পঁচানব্বই গ্রাম বুঝে আসছে? রূপা কত গ্রাম? নয়শো পঁচানব্বই গ্রাম, যার বাংলাদেশে বর্তমান মূল্য আসে চৌরানব্বই হাজার পাঁচশো টাকা, চৌরানব্বই হাজার পাঁচশো টাকা। বুঝে আসছে? তাহলে কোন কোন জিনিসের উপর যাকাত আসবে? স্বর্ণ রূপা, স্বর্ণ রূপা টাকা, স্বর্ণ রূপা টাকা, গবাদি পশু, গবাদি পশু। এখন স্বর্ণ রূপা তো বুঝলাম, তাহলে এখন টাকার কিভাবে বুঝবো? ওই যে রূপা, রূপার অনুযায়ী আমাদের যদি কারোর কাছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা থাকে তার উপর যাকাত দেওয়া কি ফরজ, যাকাত দেওয়া কি ফরজ। এখন গবাদি পশু যেমন গরু আছে, বকরি আছে, ওট আছে। এখন গরু গরু পাঁচটা ছয়টা হইলে হবে না, গরু হইতে হবে কমসে কম তিরিশটা। গরু কয়টা হইতে হবে? এটি একটু মনে রাখেন, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা একটা সপ্তাহ এটি মোতালা করে বার করছি, ঠিক আছে? আমি কষ্ট করি, আমরা যদি কষ্ট না করেন তো হবে? এগুলো ইসলামের জিনিস, এগুলো জানতে হবে না, বুঝতে হবে না, যাকাত দিতে হবে না? যাকাত না দিলে কি হয় এটা আমার পরে বলতাছি। এখন গরু যদি থাকে তাহলে এখন কেউ আলাদা করে নিয়ত বাইদেন না, হ্যাঁ একটু বিষয়টা শোনেন, কাজে লাগবে। তাহলে গরু তিরিশটা যদি হয়, গরু কয়টা হইলে তিরিশটা। বকরি যদি চল্লিশটা হয়, বকরি কয়টা? চল্লিশটা। ওট যদি কেউ থাকে পাঁচটা, কয়টা? পাঁচটা। তাহলে এগুলোর উপর কি আসবে? যাকাত আসবে। কি আসবে? যাকাত আসবে। বুঝে আসছে? তাহলে স্বর্ণ কতটুকু থাকলে যাকাত আসবে? সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি, গ্রাম পঁচাশি গ্রাম, পঁচাশি গ্রাম যদি কারোর কাছে স্বর্ণ থাকে তার উপর যাকাত ফরজ, তার উপর যাকাত ফরজ। সাড়ে বাউন্ন তলা অথবা সাড়ে বাউন্ন ভরি যদি কারো কাছে রূপা থাকে তার উপর যাকাত কি ফরজ। অথবা সাড়ে বাউন্ন ভরি যদি কেউ না বুঝেন তাহলে নয়শো পঁচানব্বই গ্রাম, নয়শো পঁচানব্বই গ্রাম যদি কারো কাছে রূপা থাকে তাহলে তার উপর যাকাত কি ফরজ, তার উপর যাকাত কি ফরজ। তাহলে সাড়ে নয়শো পঁচানব্বই গ্রামের রূপার দাম কত?
পঁচাশি হাজার
চৌরানব্বই হাজার পাঁচশো, চৌরানব্বই হাজার পাঁচশো। এই চৌরানব্বই হাজার পাঁচশো টাকা যদি কারো কাছে ক্যাশ থাকে তার উপর যাকাত ফরজ। আর গরু যদি কারো ঘরে কয়টা থাকে?
তিরিশটা
তিরিশটা থাকে, তার উপর যাকাত ফরজ। আর যদি চল্লিশটা থাকে তার উপর বকরি, তার উপর যাকাত ফরজ। ওট কয়টা থাকলে? পাঁচটা থাকলে। বুঝছেন? আচ্ছা, এখন অনেকে বলবো যে হুজুর সাড়ে সাত ভরি অথবা পঁচাশি গ্রাম স্বর্ণ তো আমার কাছে নাই। অনেক চালাক মানুষ আছে না, তাই তো আমার কাছে তো এত ভরি কি নাই, স্বর্ণ নাই, তাহলে তো আমার উপর যাকাত আসবে না। না, আমার কাছে স্বর্ণ আছে দুই ভরি, কয় ভরি? দুই ভরি, রূপা আছে এক ভরি, তাহলে আমার উপর যাকাত ফরজ। অথবা আমার উপর স্বর্ণ আছে দুই ভরি অথবা তিন ভরি, কিন্তু আমার ক্যাশ আছে দশ হাজার টাকা, আমার উপরে যাকাত ফরজ, আমার উপরেও যাকাত ফরজ। যদি শুধু স্বর্ণ পাঁচ ভরি ছয় ভরিও থাকে, এক টাকাও ক্যাশ না থেকে, তাহলে যাকাত আসবে না। এরকম মানুষ তো অনেক আছে নাকি? আছে? আমার কথা বুঝেন না, মানে স্বর্ণ স্বর্ণ আছে, পাঁচ ভরিও আছে, কিন্তু টাকা নাই, এমন মানুষ পাওয়া যাবে? এটা তো বলতাছি। যদি স্বর্ণ আমার সাত ভরিও থাকে, টাকা যদি এক টাকাও না থাকে, তারপরও আমার উপর যাকাত আসবে না। যদি আমার কাছে এক ভরি দুই ভরি স্বর্ণ থাকে আর টাকা যদি দশ হাজার বিশ হাজার ক্যাশ থাকে, তারপর আমার উপর যাকাত আসবে, যাকাত আসবে। বুঝছেন আমার কথা বুঝছেন? আচ্ছা, এখন এখন যাকাত কার কাকে দিবেন?
নিরানব্বই জনই দেওয়া লাগবে তাইলে।
যাকাত কাকে দেওয়া লাগবে, কাকে দেওয়া যাবে না, কাকে দেওয়া লাগবে, কাকে দেওয়া যাবে না। আমরা তো এখন বুঝছি যে কতটুক নেশাব থাকলে, কতটুক স্বর্ণ থাকলে, কতটুক রূপা থাকলে, কতটুক টাকা পয়সা থাকলে যাকাত দেওয়া লাগবে, এটা তো বুঝছি নাকি?
ইনশাল্লাহ।
সবাই বুঝছিনি?
জি।
পিছনে দিয়ে তো মাত্র আসছেন, এই জন্য আবারই আমি কথাগুলো আবারই বলতাছি যে সাড়ে সাত ভরি যদি কারো কাছে স্বর্ণ থাকে, কয় ভরি? সাড়ে সাত ভরি যদি কারো কাছে স্বর্ণ থাকে অথবা পঁচাশি গ্রাম যদি কারো কাছে স্বর্ণ থাকে, তার উপর যাকাত ফরজ। আর বাউন্ন তলা অথবা নয়শো পঁচানব্বই গ্রাম যদি রূপা কারো কাছে থাকে, তার উপর যাকাত ফরজ, তার উপর যাকাত ফরজ। এরপর কারো কাছে যদি
তিরিশটি
পঁচানব্বই চৌরানব্বই হাজার পাঁচশো টাকা থাকে, তার উপর যাকাত ফরজ। যার গোয়াল ঘরে তিরিশটা গরু থাকবে, তার উপর যাকাত ফরজ। যার গোয়াল ঘরে চল্লিশটা বকরি থাকবে, তার উপর যাকাত ফরজ। যার কাছে পাঁচটা উট থাকবে, তার উপর যাকাত ফরজ। এখন আসেন, আমরা অনেক সময় অনেক কিছু বুঝি না যে আমার টাকা পয়সা অনেক আছে, কিন্তু টাকা পয়সা যা আছে তার চাইতে বেশি ঋণ, তার চাইতে বেশি ঋণ, তাহলে আমার উপর যাকাত আসবে না, আমার উপর যাকাত আসবে না। আমি আজকে কোটি কোটি টাকার মালিক হইলাম, কিন্তু এই টাকাগুলা আমার এক বছর অতিবাহিত হয় না, অতিক্রম হয় না, তাহলে আমার যাকাত আসবে না, যাকাত আসবে না। এক বছর কমসে কম আমার টাকা অতিক্রম করতে হবে, তারপর আমার যাকাত আসবে, তারপর আমার যাকাত আসবে। অনেকে গাড়ি বাড়ি করি, অনেক বাড়ি করি, হ্যাঁ, ব্যবসার জন্য। কিসের জন্য? ব্যবসার জন্য। ওই গাড়ি বাড়ি থেকে কি আসবে? যাকাত আসবে। যদি আমার নিজস্ব ঘর, আমি নিজস্ব ঘরে থাকার জন্য আমার অনেক সুন্দর করে অনেক টাকা খরচ করে বানাইলাম, এই ঘরে আমি নিজে ব্যবহার করব, তাহলে এটার মধ্যে কোনো যাকাত আসবে না। কিন্তু আমি জায়গা কিনলাম, একটা বিশাল প্রজেক্ট কিনলাম, ওই জায়গাটা অনেক টাকা দাম, আমি দশ লাখ বিশ লাখ টাকা কি করছি? বায়না করছি। কি করছি? বায়না করছি। এক ভাই প্রশ্ন করেছিল, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিতেছি। তো এই টাকাটা আমি বায়না করছি, কিন্তু আমি এই জায়গাটা দিয়ে আমি কি করব? ভবিষ্যতে ফ্ল্যাট বানাবো, ভাড়া দেব, অথবা জায়গাটা আমি ভবিষ্যতে বিক্রি করে ফেলবো, তাহলে ওই টাকার উপর যাকাত আসবে, ওই টাকার উপর যাকাত আসবে। যদি এরকম হয় যে আমি যাকাত এই টাকাটা, এই জমিটা ক্রয় করব, কিছু টাকা বায়না করছি নিজের জন্য, নিজে ভবন করব, নিজেই থাকবো, তাহলে এটার উপর যাকাত আসবে না। যদি এরকম হয় যে আমি এটা কিনছি, ভবিষ্যতে আমি কি করব, এটাতে বিক্রি করব অথবা ফ্ল্যাট বানাইয়া ভাড়া দেব, তাহলে এটার উপর যাকাত আসবে। যেই টাকাটা বায়না করছেন ওই টাকার উপর যাকাত আসবে। আচ্ছা, এটা গরিবের হক। এটা কিসের হক? যাকাত গরিবের হক। গরিব আপনার কাছে আসবে না, আপনি নিজে গরিবের কাছে দেওয়ার জন্য যাইতে হবে। এইটাই রাসূল বলেছেন, এইটাই সুন্নত। যদি গরিব আপনার কাছে ভিক্ষার মতন আইয়া খুঁজে, তাহলে এটা আপনার জন্য লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। একশো টাকা যার কাছে একশো টাকা আছে, ধরো আমি যাকাত নেশাব পরিমাণ মালের মালিক, কিন্তু একশো টাকার মধ্যে গরিবের হক আড়াই টাকা। একশো টাকার মধ্যে গরিবের হক কত? আড়াই টাকা। এটা গরিবের হক। যদি আপনি না দেন তাহলে গরিবের হক খাইলেন, আর গরিবের হক যখন আপনি ভক্ষণ করলেন, আপনি কশ্চিন কালেও গরিব মাফ না করলে কশ্চিন কালেও জান্নাতে যাইতে পারবেন না। তাহলে আসেন, এখন বলবো যে হুজুর কিভাবে যাকাত দেব। তাহলে যাদের বিশ লাখ ত্রিশ লাখ অনেক টাকা আছে, সহজ হিসাব বলে দেই যে লাখে আড়াই হাজার টাকা যাকাত আসে। লাখে কত আসে? আড়াই হাজার টাকা যাকাত আসে। আপনার কাছে গরিব আসবে না ভিক্ষা করতে, আপনি নিজে স্বয়ং যে কোথায় আছে গরিব, কোথায় আছে দরিদ্র, কোথায় মিসকিন আছে, তাদেরকে বের করে করে দেওয়ার দায়িত্ব এটা আপনার। আর আপনি এরকম করবেন না যে ভাইয়া দোকানে যেয়ে, বাজারে যেয়ে একটা দোকান যে, হ্যাঁ দেখবো কোন কাপড় একবারে নিম্ন শ্রেণীর, তাক বরে বরে যাইয়া মানুষকে ছবি উড়াবো, আবার একটা একটা দিয়ে দিব, ঠিক না? হয় না এমন হয় না?
হয় হয়।
এটা একবারে যারা নিচু শ্রেণীর লোক, যারা ছোট লোক, তারা এই কাজটা করে।
ঠিক।
আপনি সব দান সদকা দিবেন, আপনি যাকাত দিবেন, একজন মানুষকে যাকাত দেন, এমন ভাবে যাকাত দিয়ে দিবেন যাতে করে সে অন্যের কাছে হাত পাততে না হয়। আপনি পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন যাকাত দেওয়ার প্রয়োজন নাই, দশ জন দিয়ে দিবেন যাতে করে তারা স্বয়ংসম্পূর্ণ হইতে পারে, ব্যবসা বাণিজ্য করে তারা খাইতে পারে। তাদেরকে ওই একটা কাপড় দিয়ে দিলেন তিনশো টিয়া দুইশো টিয়া লমসম দিয়ে দিলেন, আবার এই পরবর্তীতে আবার খোড়াও দিবেন। এই এটা এটা ইসলাম পছন্দ করে না। এরকম অহরহ হইতাছে। হ্যাঁ, যাই দোকানে বিচারি জাকাতের কাপড় কোনটা, জাকাতের কাপড় কোনটা। আবার তুই যার জাকাত দেস, তুই একটা জাকাতের কাপড় পর, কিসের জাকাতের কাপড়? হাজার হাজার কোটি কোটি টাকা হ্যাঁ মানুষের লুটপাট করে খেয়ে ফেলে, কিন্তু জাকাতের সময় আসলে আর ভালো লাগে না। আমরা চিন্তা করি জাকাত দিলে আমাদের টাকা পয়সা কমে যাবে, ঠিক না? এটা ভুল কথা। জাকাত দিলে আল্লাহ তাআলার হাবিব ওয়াদা, আল্লাহর ওয়াদা, জাকাত দিলে আল্লাহ তাআলা ধন সম্পদ বাড়ায়া দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য এগুলা থেকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। তাহলে যাকাত যাকে যাকেই দিব, হ্যাঁ আমরা মানে যদি আমাদের একটু ধন সম্পদ বেশি হয়, আমরা সিলেক্ট করবো দশজন জন, যে তাদেরকে এইভাবে আমি যাকাত দিব যাতে করে এক মোড়ে সে একটা টাকা পাইলে ব্যবসা বাণিজ্য করতে পারে, অন্যের কাছে ভিক্ষার হাত না পাততে হয়। এমন অসহায় অনেক মানুষ রয়েছে যারা মানুষের কাছে হাত পাততে লজ্জা পায়, কিন্তু দুঃখে দুঃখে মরে, তাদের টাকা পয়সা নাই, হ্যাঁ এরকম ভাবে কিছু নেই, নিঃস্ব অবস্থায়, কিন্তু মানুষের কাছে হাত পাততে কি পায়? লজ্জা পায়। অনেক অহরহ মানুষ রয়েছে, কিন্তু আজ আমরা হ্যাঁ যারা আমার কাছে আসবে, সিরিয়াল ধরো সিরিয়াল ধরো কাপড় দেবো তোমাকে, বলি না?
হুম, অবশ্যই।
এই কাজ কখনো করা যাবে না। বুঝে আসছে? রাসূল আল্লাহ তাআলা বলেন আট শ্রেণীর মানুষকে যাকাত দিতে হবে। কয় শ্রেণীর মানুষকে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ তাআলা বলেন ইন্নামাস সাদাকাত, নিশ্চয়ই সাদাকা যাকাত কাকে দিবে? এক নম্বর যে গরিব, যে ফকির, যে দরিদ্র, এক নম্বর তাকে দিবা, তাকে দিবা। দুই নম্বর যে মিসকিন, যে নিঃসহায়, যার কিছুই নাই, এই দুই নম্বর তাকে দিবা। তিন নম্বর ওয়াল আমিলিন, যে যাকাত উঠায়, বর্তমানে এটা নাই। ইসলামী রাষ্ট্র যেখানে আছে তারাই রাষ্ট্রীয়ভাবে যাকাত উঠানোর জন্য বিভিন্ন লোক নিয়োগ দেয়, আর ওই জায়গা থেকে ওই যাকাত থেকে তাদেরকে বেতন দেয়। এটা আমাদের দেশেও নাই, মনে হয় এনেও নাই, ঠিক না? যারা যাকাত উঠাবে তাদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে, যদিও সে কোটিপতি হয়, যদি ওই জায়গাটা ইসলামী রাষ্ট্র কায়েম থাকে, ঠিক আছে, তাহলে এটা বাদ। ওয়ালা আমিলিনা, যারা যাকাত উঠাবে তারা যাকাত খাইতে পারবে না, বর্তমানে এটা বাদ। ওয়ালা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। যারা নন মুসলিম, কি মুসলিম? নতুন মুসলিম হবে। নতুন মুসলিম হওয়ার পরে কি হয় যে ঘর বাড়ি থেকে বা মা বাবা সব তাড়াইয়া দেয়, দেয় না এমন হয় না? তো তাহলে কি হয়, সে একবার নিঃস্ব হয়ে যায়, ঘর বাড়ি টাকা পয়সা কিছু থাকে না। ওই তাকেও যাকাত দিয়ে ইসলামের প্রতি উৎসাহ করতে হবে।
সুবহানাল্লাহ।
কে বলছে? আল্লাহ। কে বলছে?
আল্লাহ।
আমার কথা?
না।
অল গরিমিন, দাসী, দাসী। আগের যুগে দাসী ছিল না, এখন তো নাই, এটাও বাদ। কোরআনে আয়াত আছে, তবে অর্থ রহিত, অর্থ রহিত। দাসী তো এখন নাই, দাসীর যুগও নাই, আছে। তারপরে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে হ্যাঁ জিহাদ করে, তাদেরকে যাকাত দেওয়া যাবে, তাদেরকে যাকাত দেওয়া যাবে। কেন? তারা সর্ব অবস্থায়, আল্লাহ তাআলার হাবিব বলেছেন কিয়ামত পর্যন্ত জিহাদ চলতেই থাকবে, একটা দল সর্বদা জিহাদের হ্যাঁ জিহাদেই লেগে আছে। তো ওই দলকেও যাকাত দেওয়া যাবে, ওই দলকেও যাকাত দেওয়া যাবে। অগ্নি সাবিল, এবং যারা কোথায়, যারা সফর করার জন্য বের হয়েছে, যারা সফর করার জন্য বের হয়েছে, যদিও সে নিজের দেশে কোটি কোটি টাকার মালিক হয়, সে যদি ভিন দেশে সফর করার উদ্দেশ্যে আসে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আসে, ওই তাকেও যাকাত দেওয়া যাবে, তাকেও যাকাত দেওয়া যাবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে আমরা কি পাইলাম যে কাদেরকে কাকে কাকে যাকাত দেওয়া যাবে, কাকে যাকাত দেওয়া যাবে। আমাদের মনে আছে? ও আমার কথা বুঝেন না, যে কথা বললাম এই কথা বুঝে আসছে? এটি মনে রাখতে হবে। কি রাখতে হবে? মনে রাখতে হবে। আমি কোটিপতি, আমি যাই আপনার তো হাত পাতলাম আর আপনি যাকাত দিয়ে দিলেন, তাহলে আপনিও গুনাহগার হবেন, আমিও গুনাহগার হব। কেন আপনি গুনাহগার হবেন? আপনি কেন যাচাই বাছাই করলেন না? আপনাকে যাচাই বাছাই করার জন্য মস্তিষ্ক দেয় না, দেমাগ দেয় না, আল্লাহ দেয় না, কথা বলেন না, দেয় না। আপনি কেন যাচাই বাছাই না করে দিয়ে দিলেন? এটা আপনার দোষ, এটি খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে আমাদের আমরা বুঝলাম যে আমাদের কতটুক নেশাব থাকলে, কতটুক স্বর্ণ থাকলে, কতটুক রূপা থাকলে, কতটুক টাকা থাকলে, হ্যাঁ আমাদের ধন সম্পদ কতটুক থাকলে আমাদের উপর যাকাত ফরজ ফরজ হবে, এটা তো বুঝে আসছে সকলে, সকলে বুঝছেন তো?
জি।
তারপরও যদি পরবর্তীতে কারো প্রশ্ন থাকে, আমি রুমে আছি, আমার জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ বলে দেব। আচ্ছা, এখন আসি যাকাত না দিলে কি সমস্যা, যাকাত না দিলে কি সমস্যা। এখন তো আগে তো প্রথম কি বুঝি যে যাকাত কাদের উপর ফরজ, শর্ত কি, কাকে যাকাত দিতে হবে। এখন আসি আমরা যারা যাকাত দেই না, এখন তো সবাই যাকাত দেন নাকি?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এতদিন তো থাউকে দিয়েছেন, আমার যা মনে হয় মানে যেমনি ইচ্ছে এমনি দিয়েছেন, ঠিক না?
এখন তো ক্লিয়ার হয়েছে বিষয়টি। আচ্ছা, এখন যাকাত না দিলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাব ওয়াল ফিদ্দা, যাহাব মানে স্বর্ণ, যাহাব মানে কি? স্বর্ণ, ফিদ্দা মানে রূপা। আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আগে টাকা চলতো না, কি চলতো? স্বর্ণ দিয়া কেনাকাটা চলতো, ঠিক না? এখন না উঠে দিছে। তো এই জন্য বলছে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। বলে যারা স্বর্ণ মুদ্রা, যারা স্বর্ণ রূপা, টাকা পয়সা, ধন দৌলত যারা ব্যাংক ব্যালেন্স করে রাখে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তা মানে কি? যারা যাকাত দেয় না, যারা যাকাত দেয় না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিবকে বলে দেয়, ও আমার পয়গম্বর, আপনি তাদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি। জাহান্নামের। তাহলে যারা যাকাত দেয় না, যারা টাকা পয়সা গুছিয়ে রাখে, ব্যাংক ব্যালেন্স কইরা রাখে, যারা যাকাত দেয় না, মানুষকে দান সদকা করে না, আল্লাহ তাআলার ওয়াদা কি? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে যারা যাকাত দিবে না, যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যাকাত দিবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, তাদের যে ধন সম্পদ রয়েছে ওই ধন সম্পদকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা গলি গলাইব। স্বর্ণ মুদ্রাকে আগুন দিয়ে গলাইলে কি হয়? গলে যায় না? এই এই সম্পদগুলো আমি আগুন দ্বারা গলাইয়া এটাতে স্ত্রী বানাবো। স্ত্রী, স্ত্রী বুঝুন তো, লন্ডরি। এই স্ত্রী বানাইয়া কি করব? সর্বপ্রথম যে যাকাত দেয় না তার কপালের ভিতরে ডলা দিব। জাহান্নামের আগুন দিয়া কি কইরা গলাইয়া কোথায় ডলা দিবে? কপালে। এটা আমার কথা না আল্লাহর কথা? কপালে কেন সর্বপ্রথম ডলা দিবে? বা জাকাতের লগে জাকাতের জন্য যাইলে সর্বপ্রথম কপালটা বইটা মানুষকে ধমক দেয়, ঠিক না? কথা বলা ঠিক না? এই জন্য কপালের মধ্যে আগে আল্লাহ তাআলা কি দিবে? এই সম্পদগুলা গলাইয়া জাহান্নামের আগুন দিয়ে গলাইয়া স্ত্রী বানাইয়া কোথায় ডলা দিবে? কপালের মধ্যে। ফাতুকুয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম। তারপর ফেড়ের উপর দিব, তারপর ফেড়ে পিঠের উপরে দিব। সহ্য করা যাবে তো ইনশাআল্লাহ?
আওয়াজ কমে গেছে, সহ্য করা যাবে? যদি জাহান্নামের আগুন দ্বারা তৈরি করে স্ত্রী তৈরি কইরা আমার কপালে, আমার পেটে, আমার পিঠের মধ্যে যদি জোরে ডলা দেয়, সহ্য করা সম্ভব হবে তো ইনশাআল্লাহ? তাহলে সহ্য করা সম্ভব না হলে কি করা লাগবে? জোরে বলেন, জোরে বলেন, কি দেওয়া লাগবে? আরো জোরে বলেন, কি দেওয়া লাগবে? এর মধ্যে কোনো বলতে চলতো না, আল্লাহ যা বলছে তাই, আল্লাহ যা বলছে তাই, ঠিক না? এই জন্য যাকাত আদায় করাই লাগবে, যাকাত আদায় করা লাগবে। যাদেরকে, যাদের উপর নিসাব পরিমাণ মাল হয়েছে, এক টাকা যদি কম হয় তাহলে এক টাকা আপনার গরিবের হক মেরে খাইলেন। এক টাকাও যদি কম হয়, এক টাকাও যদি কম হয়, হিসাব করে করায় গন্ডায় গন্ডায় আপনি হিসাব করে দিয়ে দিবেন। যদিও বাহ্যিক অবস্থায় দেখেন আপনার অর্থ কমে যায় না, আমার আল্লাহ তাআলা বলেন অর্থ কমবে না, আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ।
দরকার হইলে দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুইশো টাকা বাড়াইয়া দেবো ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাআল্লাহ।
এখন আসেন, গরিবরে তো আমরা গরিব মিসকিনদের আমরা তো যাকাত দেব, কিন্তু দেখতে হবে গরিব কি আবার টাকা নিয়ে সুদে লাগায়, গরিব কি আবার টাকা নিয়ে ব্যাংকে জমায়, এরকম আছে না?
আছে।
আপনাদের দিকে না থাকতে পারে। আমাদের গরিবপুরে একজন লোক আছে যে হ্যাঁ ভিক্ষা করে, মাশাআল্লাহ গরিবপুরের মধ্যে পাঁচতলা ভবন করে লাইছে, পাঁচতলা ভবন করে, বাংলাদেশ সবচেয়ে বেশি দামি জায়গা, ওই জায়গার মধ্যে সে পাঁচতলা ভবন করে লাইছে। তো এই জন্য এটাও খেয়াল করতে হবে যে আমি তাকে দিব, সে কি টাকা নিয়ে সুদে লাগাবে নাকি অন্য হ্যাঁ অনৈতিক মানে নাকি নেশা করবে, এরকম আছে না, এটাও খেয়াল করবো। এই জন্য সবচেয়ে পিওর হলো যেখানে এতিমখানা দেখবেন, এতিম ছাত্ররা কোরআন পড়ে, ওইখানে দিল, যতদিন পর্যন্ত কোরআনটা পড়বে, যতদিন পর্যন্ত মাদ্রাসাটা থাকবে, যতদিন পর্যন্ত ওই কোরআনে ওয়ালা আরেকজন শিক্ষা দিবে, ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে সব যাইতেই থাকবে। এই জন্য এগুলা ইনশাআল্লাহ খেয়াল রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? এখন অনেকে চিন্তা, হুজুর ফেতরা কত করে আসছে, ঠিক না? এটা চিন্তা আসে না? আচ্ছা, এটা বর্তমান যদি আমরা আটা দেয়, আটা বাংলাদেশ যে আটা, হ্যাঁ ওই আটা যদি হয় বর্তমানে আটার কেজি পঞ্চাশ টাকা, আটার কেজি কত? পঞ্চাশ টাকা। যদি আটা দেন তাহলে দুই কেজি আটা একশো টাকা আসে। এটা সর্বনিম্ন, এটা সর্বনিম্ন। আমি মনে করি যারা মোটামুটি, যাদের উপর মোটামুটি কোন রকমের নেশা পরিমাণ মাল হয়েছে তাদের জন্য এটা। আর যাগো অনেক টাকা আছে তারা কিসমিস দিবেন। কি দিবেন? কিসমিস দুই কেজির দাম সাতাশশো টাকা, দুই কেজির দাম সাতাশশো টাকা। যাগো কোটি কোটি টাকার মালিক তাকে সাতাশশো টাকা কিছু হয়?
আমার কথা বুঝেন না মনে হয়? যারা অনেক টাকার মালিক, আপনাদেরকে আল্লাহ টাকা দিছে, এটা শুধু আপনার জন্য না, আপনার দ্বারা আল্লাহ তাআলা অনেকজনের রিজিকের ব্যবস্থা করে রাখছে, ঠিক না? তাহলে আপনি কেন আটা দিবেন? আপনি কেন যারা মোটামুটি এক লাখ দুই লাখ টাকার মালিক হয়েছে এরা দুই কেজি আটা দিব, আপনি যদি আটা দেন তাহলে আপনার মধ্যে এর মধ্যে পার্থক্য হইল কি? বুঝেন না আমার কথা? আপনি দিবেন কি? কিসমিস। কি দিবেন?
কিসমিস।
জোরে বলেন কি দিবেন?
কিসমিস।
রাগ করছেন নি আবার? এটা বললাম, যদি আটাও দেন হইব, সমস্যা নাই, তবে এটা আমার ব্যক্তিগতভাবে বললাম, যেহেতু টাকা আছে আল্লাহর রাস্তায় খরচ করলে তো গুনাহ হইব নাকি? হ্যাঁ, কি হবে? তো সব বেশি প্রয়োজন না কম প্রয়োজন? এই জন্য এগুলা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। যা যতটুকু আলোচনা করছি বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
সবাই বুঝছেন? তারপরে যদি অনেকের একটু অস্পষ্টতা থাকে আমার জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ বলে দেবো, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা করছি ও আলোচনা হ্যাঁ শুনবা, শুনে আমল করার তৌফিক দান করুন।